আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যেখানে আছি এটা হচ্ছে ঢাকা নবাবপুর। এখানে মূলত সবাই জানেন মেশিনের নারী যত আইটেম আছে এখানে ঢাকা নবাবপুরের সকল আইটেম পাওয়া যায়। এখানে যারা সেলো মেশিন, ধান কাটার মেশিন, ধান চুরানোর মেশিন, এরপরে বিভিন্ন প্রকারের যত মেশিন আছে, গাছ কাট গাছ কাটার মেশিন, গাছ চুরানোর মেশিন, সকল মেশিনের যত আইটেম আছে এই নবাবপুরে এখানে পাওয়া যায়। এখান থেকেই সারা বাংলাদেশের থেকে মানুষ এসে নিয়ে যায়। এখানে চায়নার থেকে ইনপুট করে ওনারা এই মালগুলো আনে। এই যে দেখেন, মূলত এখান দিয়ে যাইতেছিলাম আমার দোকানে, তো চিন্তা করলাম একটা ভিডিও দিই। এখানে বিভিন্ন যারা মোটর খুঁজছেন এখানে মোটর পাওয়া যায়, বিভিন্ন গ্যানিং মেশিন, ড্রিল মেশিন, এত আইটেম তো বলা সম্ভব না, সব আইটেমই এখানে পেয়ে যাবেন। আমাদের কাস্টমার ভাই যারা আছেন ওনারা আমাদের থেকে যখন বোরিং পাইপ নেন, ওদেরকে আমি এখানে লোকেশন দিয়ে দিই। এখানে বিভিন্ন কোম্পানির মোটর পাওয়া যায়। আর যারা বিভিন্ন স্যানিটারির কাজ করেন, বিভিন্ন বিভিন্ন ওয়ার্কশপের কাজ করেন, ইনশাল্লাহ তাদের জন্য এইখানে বিভিন্ন আইটেমের মেশিন পাইকারি রেটে সকল আইটেম পেয়ে যাবেন। আমি পুরোটা মেশিন ধান চোরানোর মেশিন আছে এখানে। এখানে গ্যাস চাক্কাত গ্যাস দেওয়ার যে মেশিনগুলো, এখানে আছে ওয়ালিং করার মেশিন,
আপনারা ভিডিওটা যারা দেখছেন,
এখানে আছে বিভিন্ন মেশিনের ব্রেং।
যারা সঠিক নিয়মে সঠিক জায়গা থেকে যাতে কিনতে পারেন এর জন্য, বা অনেকজনে জানেন না কোন জায়গায় কোন আইটেমটা পাওয়া যায়।
এখানে দেখতে পাচ্ছেন সকল আইটেমের প্লাস এই যে চেইন কপ্পা, এই যে আরো মেশিন, এই যে ডালাই ভাঙ্গার মেশিন, এখানে আছে ময়লা ফেলানোর গাড়ি ট্রলি গাড়ি,
আপনাদের ইনশাল্লাহ আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পাইলে আমরা ইনশাল্লাহ এরপরে আরও ভিডিও দিব, কোন ঠিকানা কোন আইটেমগুলা পেয়ে যাবেন।
এই যে সকল প্রকারের মেশিন। এখানে আছে পাম্প,
অনেকজনে আসেন ঢাকা আসেন, কোন জায়গায় কোন আইটেমটা বিক্রি করে জানেন না, ইনশাল্লাহ তাদের জন্য এরপরে সামনে।
পাম্পের বোরিং, এখানে আছে চাক্কা গাড়ি যারা আলগা লাগাতে চান।
এই যে মোটর,
সঠিক নিয়মে পাবেন।
এই যে দেখুন।